এরা যখন সময় আসে কোনো না কোনো ভাবে জাগা লাস্টে আমরা বোলিং পাটা হই আগে নিজেদের জোট তারপরে ব্যালটে ভোট কথা বলেন ঠিক না বেঠি তো সাহাবা کرام কিভাবে করছে রাসূল বলছেন মাঠে নামো নামসিনি কথা কয় না আরে নামসিনি রাসূল বলছেন যাও তুমি যাও তোমার পরে তুমি তোমার পরে তুমি তোমার পরে তুমি যেভাবে সিরিয়ালটা দিছেন ঠিক এইভাবে শহীদ হয়ে গেছে এর দ্বারা প্রমাণ হয় আমার নবী গায়েবের খবর দেনে ওয়ালা ঠিক

ও মাধুপুরের বাবা হায়াতের মালিক কে বৃষ্টি দেওয়ার মালিক কে মা ফিলে এনেছেন কে সবার নসিবে ভালো কাজ জোটে না রে বাবা কিছু কিছু মানুষ আছে বাড়ির পাশে ঘুমায় রয়েছে আবার কিছু কিছু মানুষ আছে আড়াই কিলোমিটার দূর থেকে মা চলে এসেছে কথা বলেন ঠিক না এই জন্য ভালো কাজ নসিবে জুটে না সাহাবায় ক্রাম সব সময় নবীরিকা সে শুধুমাত্র খায়ের কামনা করতো নবী গো থুতুন বরকটা হাতের মধ্যে দেন ও নবী উজু কইরা কুলির পানি বাহিরে ফালায়ার না কুলির সাথে কাশ মুবরকটা ফালান আমার নবী কাশ মুবরকটা যখন ফেলে দিতেন ওই কাশ মুবরক গুলো সাহাবায়ে কেরাম নিজের চেহারার মধ্যে মালিশ করতেন আর সাহাবীরা যখন রাস্তা দিয়া বের হতো মানুষ বলতো কি তোমার চেহারাই দি মেশকে আমরের গ্রান লাগতেছি আর বড় করে গো আল্লাহ আল্লাহ এই জন্য আমার যুবক ভাইয়েরা গো ও মুরব্বী বাবারা এই জন্য আমার নবীর পশিনা মুবারক আমাদের মত নয় আমার নবীর আমার নবীজির থুতু মুবারক আমাদের মত নয় আমার নবীজির শ্যার মুবারক আমাদের মত নয় নবীর পায়খানা মুবারক পাক নবীর পশরা মুবারক পাক নবীর থুতু মুবারক পাক জবানটা খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না একটা আমার নবীর ডাক দিয়া কই নবী গো আর কত গোপনে গোপনে আল্লাহর জিকির করতাম অর্ডার দেন এবার রাজপথে নামবো রাজপথে নামবেন রাজপথে সোজা আঙ্গুলে গিয়ে ওঠে খানকা বহুত বয়ে রয়েছে বিশ্ব লইয়া আর খানকায় বসে থাকার সময় খানকার মধ্যে বয়া বয়া

সুবিধা তুমি মিশো আজ ফজি ফজিনত জান খাবার শেষে মিষ্টি মুখের রে হাঁও মান শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না অন্যাই দেখে বারোদ হয়ে চলতে পারো না কেমন মুসলমান তুমি একটা ভাবনা

আর কত গোপনে গোপনে আল্লাহর জিকিরি করব এবার অর্ডার দেন রাজপথে নেমে যাই আমার নবী ডাক দিয়া কয় সাহাবী রে চতুর্দিক দিয়া কাফের যদি তুমি প্রকাশ্যে দিনের দাওয়াত দাও তাহলে কাফেররা তোমাকে পাথর দিয়া মেরে ফেলবে পাথর দিয়া তোমার আঘাত করবে ইয়া রাসূলুল্লাহ যত আঘাত করুক না কেন আমাদের মন তো মানে না ইলাহা আমার মানে কেউ নয় ওই সাহাবির নাম হজরতে আবু যার ব্যাপারে আমার নবী বলো পৃথিবীর মানুষ পৃথিবীর সবার আমন যদি এক পাল্লায় রাখো আমার আবু বকরের এক রাইতের সমান হবে না ওই আবু বকর ডাক দিয়ে নবী গো নবী গো আমি জীবন দিব এই কথা বলার সাথে সাথে কাফেররা এমন ভাবে পাথর মারা শুরু করলো এমন ভাবে পাথর মারা শুরু করলো এমন ভাবে পাথর মারা শুরু করলো ঠিক ওই মুহূর্তে বাবা ঠিক ওই মুহূর্তে আবু বকরের মাথা ফেটে পাটির মধ্যে পড়ে গেছে সাহাবায়ে কেরাম আমার নবীর দইরা দইরা বাড়িতে নিয়ে গেছে আর আবু বকরকে দইরা বাড়ির মধ্যে নিয়ে গেছে নেওয়ার পরে আবু বকর আম্মা ডাক দিয়ে গেল সূত্রে ও কেমন কেমন আছিস বাবা কি মাইটা না তোমারে মারল আবু বকর বলে আম্মা ও মা আমি কেমন আছি আমারে জিকাইও না কেন তাহিনি নবী নবী বলে কেন এলাকার মানুষ নবীর জন্য পাগল আমার নবী আপনার নবীকে সাহাবীরা জীবন দিয়ে ভালোবাসত ওই সাহাবী ডাক দিয়ে আবু বলেন ও আম্মা তুমি আমারে বলছেন আমি কেমন আছি ও আম্মা আমার যা আমার ভালো মন্দ খবর জানার দরকার নাই আগে বলেন না আমার রহমাতুল আলামিন কেমন আছি এবার মা ডাক দেখে ফুতুরে নবীজি ভালো আছে তুমি একটু শান্ত হও টেনশন কম করো এবার খাবার জন্য রেডি করছে তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ও মা মাগো আমাকে খাওয়ার জন্য তুমি রেডি করছো কিন্তু আমি কেমনে খাইব যতক্ষণ পর্যন্ত আমার নবীর চেহারা মুবারক দেখব না ততক্ষণ আমার মুখে কোনো খাবার দিতে পারব না এটা নামই হলো নবীর প্রতি সাওয়ায়ে کرامের প্রেম কথা বলেন ঠিকই না ঠিক খাইরে কি দিয়ে কোন ভাষায় আওয়াজ করলে আওয়াজটা বুঝবেন পাথরাগত খাবার পর কই নবীর কেমন আছে আরে পেটের মধ্যে খাওন নাই রক্ত শেষ দূর বল এরপর গায় মা যাতকোন আমি নবীর নূরানী চেহারা মুবারক দেখব না গো আম্মা ততক্ষণ আমার মুখে খাবার দিব না আল্লাহু আকবার আমার নবী নুরের নবী আমার নবী जिंदा है বল আমার নবী নোর নবী আমার নবী জিন্দা নবী ওরে দয়া করে তাই কনবি আসরের বেলাই বলো না দয়া করে তাই কনবি আসরের বেলাই পাইলে নিই গনবি পাইলে নিাই পাইলে নিই গনবি পাইলে জোরে জোরে কি আল্লাহ একবার বলা যাবে না এটা বলে সাহাবা একরাম রসুলের প্রতি প্রেম খাইলে খাইছে না খেলে নাই কয় নবী কেমন আছে সাহাবা একরাম যখন ক্ষুদার্থ হয়ে যেতেন রসুল্লাহকে ডাকতে কি আর রসুল্লাহ বড্ড পেতে ক্ষুদা ছিল আপনার চেহারা দেখে ক্ষুদা দূর হয়ে গেছে আরো বড় করে কোন আল্লাহ আমরা কিরকম প্রেমিক হইতে পারছি রক্ত জড়ামো দূরের কথা গাম হইতে জড়াই না দুইশো টাকা চাইলে দেয় না এই মুহূর্তে যদি কোনো বেড়ায় মাদক আমার নবীরে গালি দেয় আপনি যদি বইয়া তাহেন আপনি কি মুসলমান না বেমা আমার নবীর কষ্টে তারা কষ্ট চোখের পানি দেখলে চিন্তিত হয়ে যেত হয়েছে মা একটা আমি বেথা পাইলে পাইছি আমার আপনার আসল দিয়ে মুখটা ডাইকে আমার নবীর বাড়িতে নিয়ে এটা সাধারণ কোন কথা না সিদ্দিক একবার মাকে নিয়ে বাড়িতে গেলেন

নবীর আলোচনা শুনতেছেন মোবাইল বন্ধ বল নবীর আলোচনা শুনতেছেন বাড়িগুলো বন্ধ নবীর আলোচনা শুনতেছেন আড্ডা বন্ধ নবীর আলোচনা শুনতেছেন গুম বন্ধ নবীর আলোচনা শুনতেছেন আরামায় সব বন্ধ একমাত্র নবীর জন্য কথা বলেন ঠিক কিনা এই নবীর জন্য জীবন দিলে লাভ না লস আর ওই লাভ না লস খবরদার আল্লাহর সঙ্গে নাফরমানি করছেন আল্লাহ মাফ করে দিতে পারে আল্লাহ বলেন বন্ধু আপনার সঙ্গে যে গাদ্দারি করবে আমি আল্লাহ আপনাদেরকে মাফ করবো না তাহলে সাহাবাই গ্রামের মতো আমার শুনতে ভালোবাসতে হবে সাহাবির মধ্যে তিনটা সাহাবি হারে কি সুন্দর কথা আল্লাহর হাবিব ডাক দেখা সাহাবিরা হাতের মধ্যে তলোয়ার নব তুমি যদি শহীদ হয়ে যাও কত একটা তুমি নিবা তুমি যদি শহীদ হয়ে যাও তোলো তুমি নিবা এই তিনটা কথা যেভাবে বলছে ঠিক এভাবে প্রথম যার হাতে তোলো দিছিল সেই ব্যক্তিরা যুদ্ধের মাঠে গিয়ে তোলোয়ার আগাতে শহীদ হয়ে গেছে

সাহাবি নবীর প্রতি এমন প্রেম ইসলামের প্রতি এমন স্পৃহা এই সাহাবি ডান হাতটা পায়ের তলে ফালাইয়া টান দাসিরা ফেলছে বাম হাতের মধ্যে তলোয়ারটা নিছে নিয়া যুদ্ধ শুরু করছে একটা বিয়াদ এমন জোরে একটা কূপ দিছে বাম হাতটা কাটটা জমিনে পড়ে গেছে এখন সাহাবি দেখতেছে তলোয়ারটা পড়ে গেছে লাশ পর্যন্ত দুই হাত নাই দাঁত দিয়ে কামড় দিয়ে তলোয়ার নিয়ে দাঁড়াই গেছে সুমান লাগে সুমান লাগে আমি প্রথমেই কইছি নবীর জন্য দিনের জন্য রক্ত নেই মধুর কথা গাম হইত জড়াই না আমরা এমনে একটা মুসলমান হইত কথাটা এমনে তো মাশাআল্লাহ মুসলমানের গর্ব মুসলমান আর কি লাগে মুসলমান হইও দুজকে যাইব নামাজ পড়ো দুজকে যাইব রোজা রাখো দুজকে যাইব একমাত্র নবী না মানার কারণে ঠিক

সাবধান কইয়া দিলাম আমার দেশ বাংলাদেশ কতক্ষণ ঠিক কিনা আমার দেশ এক্সপোর্ট ইম্পোর্টে প্রত্যেক রাষ্ট্রের সাথে সুসম্পর্ক থাকবে বন্ধু সম্পর্ক থাকবে কিন্তু দাদাগিরি না

এটা পানি চেয়েছে পানিটা পানি দেয় নাই আবার হেলাই বলতেছে এখন আজকে আমার সুন্নিরা লাশ লয়ে গেছে থানায় পোবাইল থানা যাওয়ার পরে গাজীপুর যাওয়ার পরে মামলাটা রাখে নাই হত্যাকারী পক্ষে পাঁচ সাতশো লোক পড়ছে না মামলা নন যাইতো না দেশ না স্বাধীন হয়েছে যার কাছে যা তার কাছে কথা দেশ কয় এই বৈষম্য ঠিকই রয়ে গেছে কথা কোন ঠিক না বেঠে আমরা সুরাব দুধ প্রোগ্রাম করতে পারি না আরেকটা গোষ্ঠী প্রোগ্রাম করে

এখন দরকার ছিল সব মিল্লা বৈষণ 49টা রাতে দলে এক টেবিলে বৈশা সবার থেকে পরামর্শ নিয়া সুন্দর করে মিলিমিশা একটা রাস্তা উপহারটা দরকার ছিল কত ঠিক আছে আপনি আমার ভাই মেরে ফেলবেন আমার ভাইয়ের মামলা দিবেন না আপনি এক পাতে একজনকে প্রত্যাখ্যান করতে দিবেন আবার আমাদেরকে দূরে ঠেলে রাখবেন এটা বৈষম্য এই বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ প্রয়োজন আরেকটা প্রতিবিপ্লব হবে কথা বলে ঠিক আছে